আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা সূরা আদ-দুহাটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। যদি আজকের এই সূরাটি আপনি পরিপূর্ণ দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি এই সূরাটি সহিশুদ্ধভাবে শিখতে পারবেন এবং মুখস্থ করতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কিভাবে পড়ব? ওয়াও দত জবর ওয়াত, দত পেশ দু, ওয়াত দু, আয়া খারা জবর হা, ওয়াত দু হা। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াত দু হা। অনেকেই আমরা এই হাটা উচ্চারণ করার সময় মুখ দিয়ে আওয়াজ করি, ওয়াদ্দুহা এরকমভাবে পড়ি। যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটা সহিশুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ওয়াদ্দুহা। এই হাটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা বাতাস বের করতে হবে, তাহলেই এই হাটা সহিশুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়াদ্দুহা। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, লামিয়া জবর লাই, লাম জের লি, ওয়াল্লাইলি। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়াল লাইলি। এরপরে হামজা জের ই, দাল আলিফ জবর জা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ওয়াল্লাইলি ইদা। এরপরে সিন জবর সা, জিমিয়া খারা জবর যা। হ্যাঁ, কিভাবে পড়ব? ইদা সাজা। তাহলে ওয়াল্লাইলি ইদা সাজা, সিনটা চিকন করে জিমটা শক্তভাবে উচ্চারণ করব। আমার সাথে পড়ুন ওয়াল্লাইলি। হ্যাঁ, মুখে মুখে পড়তে হবে, পড়ুন ওয়াল্লাইলি। এরপরে ইদা সাজা, আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়াল্লাইলি ইদা সাজা, এরকমভাবে পড়ব। যদি আপনি আমার পূর্বে সেই আমপাড়ার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে মিম আলিফ জবর মা, এক আলিফ টেনে পড়ব। জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। এরপরে ওয়াও দাল জবর ওয়াত, দাল জবর দা, ওয়াত দা। তাহলে মা ওয়াত দা, আইন জবর আ, কাব জবর কা, ওয়াত দা কা। কিভাবে পড়ব? মা ওয়াদ্দাআকা, এই আইনটা যদি আমরা গলার মধ্যে চাপ দিয়ে না পড়ি তাহলে আইনটা হামজা উচ্চারণ হয়ে যাবে, যার কারণে পরবর্তী পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? মা ওয়াদ্দাআকা। এরপরে র বা জবর রব বা পেশ বু, রব বু কাব জবর কা, রব বু কা। এটাকে রাব বু কা পড়ব না, র জবর রা পড়া যাবে না। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কব জবর ক, লামিয়া খারা জবর লা। তাহলে ওয়া মা কলা কিভাবে পড়ব? ওয়া মা কলা। অনেকেই কব জবর কা পড়ি, ওয়া মা কালা পড়ি। যদি ওয়া মা কালা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ওয়া মা কলা, এরকমভাবে শিখব। তাহলে এখান থেকে আমার সাথে পড়ুন, আমি বারবার পড়াচ্ছি যাতে করে সবাই আমরা এই পড়াটি এখানে শিখে নিতে পারি। পড়ুন মা ওয়াদ্দা, হ্যাঁ পড়ুন মা ওয়াদ্দাআকা। আরেকবার পড়বেন মা ওয়াদ্দাআকা, হ্যাঁ মিলিয়ে পড়ুন মা ওয়াদ্দাআকা। এরপরে রব্বুকা কিভাবে শিখব? মা ওয়াদ্দাআকা রব্বুকা। এরপরে ওয়া মা কলা, হ্যাঁ কিভাবে পড়ব? মা ওয়াদ্দাআকা রব্বুকা। এরপরে ওয়া মা কলা, আরেকবার আমার সাথে পড়বেন মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা কলা। এরপরে ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়া লাল, হামজা খারা জবর আ, খজের খি, ওয়ালাল আখি। যে হরফের উপর খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি এক আলিফ টেনে পড়তে হবে। খজের খি, র জবর র, ওয়ালাল আখির, তা পেশ তু, ওয়ালাল আখিরাতু। এরপরে খয়া জবর খয়, র লাম পেশ রুল, খয়রুল, লাম জবর লা, কাফ জবর কা, খয়রুল্লা কা। এরপরে মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, হামজা ওয়াও পেশ উ, লামিয়া খারা জবর লা, মিনাল উলা। কিভাবে পড়ব? মিনাল উলা। এখানে পেশের পরে ওয়াও সাকিন, এজন্য এক আলিফ টানতে হবে। আর এখানে ওয়াকফ করলেও আমরা এরকমভাবে টেনে পড়ব মিনাল উলা।
তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন। যদিও আপনার মুখে পড়াটা কষ্টকর হয়ে যায়, তারপরেও বলবো মুখে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন ওয়ালাল আখিরাতু, হ্যাঁ পড়ুন ওয়ালাল আখিরাতু। এরপরে খয়রুল, কিভাবে পড়ব? খয়রুল্লাকা, হ্যাঁ ওয়ালাল আখিরাতু, এরপরে খয়রুল্লাকা, এরপরে মিনাল উলা। তাহলে ওয়ালাল আখিরাতু খয়রুল্লাকা মিনাল উলা, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, ওয়ালা সাউফা। এরপরে ইয়া আইন পেশ ইউ, ত ইয়া জের তি, আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়ব। যেখানে আইন পাবো সেখানে আইনটা পড়ার সময় এরকমভাবে চাপ দিয়ে পড়ব, তাহলেই আইনগুলো সহিশুদ্ধ উচ্চারণ হবে। কিভাবে পড়ব? ইউ তি, কাব জবর কা, ইউ তি কা, জেরের পরে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে। এরপরে র বা জবর রব, বা পেশ বু, রব বু, কাব জবর কা, রব বু কা, ইউতিকা রব্বুকা। এরপরে ফা জবর ফা, তার জবর তার, ফা তার, দতিয়া খারা জবর দ, ফা তার দ। অনেকে এটাকে ফাতার দা পড়ি। যদি ফাতার দা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ফাতার দ, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে পড়ুন ওয়ালা সাউফা, হ্যাঁ পড়ুন ওয়ালা সাউফা, আরেকবার পড়ুন ওয়ালা সাউফা। এরপরে ইউতিকা পড়ুন ইউতিকা। এরপরে রব্বুকা পড়ুন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা। এরপরে ফাতার দ, হ্যাঁ পড়ুন ফাতার দ। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা সাউফা ইউতিকা, এরপরে রব্বুকা ফাতার দ, হ্যাঁ এরপরে হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, ইয়া, ইয়া জবর ইয়া, এটা ইয়া এর উপর জবর, তাহলে ইয়া জবর ইয়া, জিম দাল জের জিদ, ইয়া জিদ। কিভাবে পড়ব? আলাম ইয়া জিদ। এরপরে কাব জবর কা, আলাম ইয়া জিদ কা, এই হামজা এর মধ্যে টানা যাবে না। এরপরে ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়া তি, মিম আলিফ দুই জবর মাং, এই তানভিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ তানভিনের পরে যদি ইকফার হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে তানভিনটা গুনাহ করে পড়তে হবে। কিভাবে পড়ব? ইয়াতিমাং, এরপরে ফা জবর ফা, হামজা খারা জবর আ, ফা আ, ওয়াও ইয়া খারা জবর ওয়া, হ্যাঁ ফা আ ওয়া, এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে পড়ুন আলাম ইয়াজিদ কা, দালটা ধাক্কা দিয়ে পড়বেন কারণ এটা কলকলার হরফ। পড়ুন আলাম ইয়াজিদ কা, আরেকবার পড়ুন আলাম ইয়াজিদ কা, এরপরে পড়ুন ইয়াতিমাং, হ্যাঁ পড়ুন আলাম ইয়াজিদ কা ইয়াতিমাং, এরপরে ফা আ ওয়া, হ্যাঁ হামজার মধ্যেও টান দিবেন, ওয়াওয়ের মধ্যেও টান দিবেন, কারণ হরফের উপর এরকম খাড়া চিহ্নটা দেখলেই ওই হরফটি আপনি এক আলিফ টেনে পড়বেন। এই নিয়মগুলো যদি এখানেই স্মরণ রাখতে পারেন এবং বুঝতে পারেন তাহলে পরবর্তী যখন পবিত্র কুরআনুল হাকিম পড়বেন তখন আপনার জন্য এই পড়াগুলো অনেক সহজ হয়ে যাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী পর্বগুলো আপনি আবার পেয়ে যান। তাহলে আমার সাথে পড়ুন আলাম ইয়াজিদ কা, এরপরে ইয়াতিমাং, এরপরে ফা আ ওয়া, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর যা, ওয়া ওয়া যা, দাল জবর দা, ওয়া ওয়া যা দা, কাব জবর কা, ওয়া ওয়া যা দা কা। আমি যেভাবে বানান করে পড়তেছি আমার বানান করার নিয়মটা দেখবেন আমি কিভাবে বানান করতেছি। এই নিয়মটা অবশ্যই শিখবেন এবং আপনিও এভাবে বানান করে পড়ার চেষ্টা করবেন। তাহলে ওয়া ওয়া যা দা কা, এরপরে দত লাম জবর দল, এই জায়গার মধ্যে আমরা দদের মধ্যে চার আলিফ টান দিব। আগে আমরা দদের মধ্যে চার আলিফ টান দেওয়া শেষ হলে এরপরে দদকে লামের সাথে লাগাবো। দল, লাম আলিফ দুই জবর লাং, দল লাং। এরপরে ফা জবর ফা, হা জবর হা, ফা হা, দালিয়া খারা জবর দা, ফা হা দা। কিভাবে পড়ব? ওয়া ওয়া যা দা কা, এরপরে দলাং ফাহাদা। তাহলে আমার সাথে পড়ুন ওয়া ওয়া যা দা কা, আরেকবার পড়ুন ওয়া ওয়া যা দা কা, এরপরে দলাং, হ্যাঁ পড়ুন দলাং, এরপরে ফাহাদা। কিভাবে পড়ব? ফাহাদা। তাহলে আমার সাথে মিলাই পড়ুন ওয়া ওয়া যা দা কা দলাং ফাহাদা, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, আবার ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া জিম জবর যা, দাল জবর দা, ওয়া ওয়া যা দা, কাব জবর কা, ওয়া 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 যা দা কা। এরপরে আইন আলিফ জবর আ, এই আইনের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এরপরে হামজা জের ই, এটা কিন্তু হামজা, লাম আলিফ দুই জবর, লাম আলিফ দুই জবর লাং, তাহলে আ ইলাং। এরপরে ফা জবর ফা, হামজা গইন জবর আগ, নুনিয়া খারা জবর না, ফা আগ না। কিভাবে পড়ব? ফা আগ না, এটা গয়ন, গয়নকে গয়নের মতো করে উচ্চারণ করতে হবে। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন, পড়ুন ওয়া ওয়া যা দা কা, আরেকবার পড়ুন ওয়া ওয়া যা দা কা। এরপরে আ ইলাং, হ্যাঁ কিভাবে পড়ব? আ ইলাং। এরপরে ফা আগনা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ফা আগনা, এরকমভাবে শিখব। তাহলে ওয়া ওয়া যা দা কা আ ইলাং ফা আগনা। এরপরে ফা জবর ফা, হামজা মিম জবর আম, মিম লাম জবর মাল, ফা আম মাল। এই যে মিমের মধ্যে গুন্নাহ করব, কারণ মিমের উপর তাজদিদ আছে, এজন্য অবশ্যই এখানে গুন্নাহ করে পড়তে হবে। ফা আম মাল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম জবর মা, ইয়াতি মা। হ্যাঁ কিভাবে পড়ব? ফা আম মাল ইয়াতিমা, জেরের পরে ইয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়। এরপরে ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা। কিভাবে পড়ব? ফা আম্মাল ইয়াতিমা ফালা। এরপরে তা কব জবর তাক, হার জবর হার, তাক হার। ওয়াকফ করলে এরকমভাবেই পড়ব। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন। ফা আম্মাল, হ্যাঁ পড়ুন ফা আম্মাল। এরপরে ইয়াতিমা পড়ুন ফা আম্মাল ইয়াতিমা। এরপরে ফালা তাকহার, হ্যাঁ পড়ুন ফা আম্মাল ইয়াতিমা ফালা তাকহার, এরকমভাবে শিখব। আরেকবার আমার সাথে পড়ুন ফা আম্মাল ইয়াতিমা। এরপরে ফালা তাকহার। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা লাগবে এই মিমের সাথে আম, হ্যাঁ, নাকের বাঁশি দ্বারা গুনাহ করতে হবে। এবার মিম লাগবে আবার এই সিনের সাথে, মাস, মিম সিন জবর মাস, তাহলে ওয়া আম মাস, সিন আলিফ জবর সা, এই সিনের মধ্যে আমরা চার আলিফ টেনে পড়ব। মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। তাহলে সিন আলিফ জবর সা, এরপরে হামজা জের ই, লাম জবর লা, সা ইলা, এরপরে ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তানুন জবর তান, হার জবর হার, তান হার। কিভাবে শিখব? ফালা তান হার, তাহলে ওয়া আম্মা সাইলা, এরপরে ফালা তানহার। হ্যাঁ, আমার সাথে মিলিয়ে পড়ুন, ওয়া আম্মা সাইলা, আরেকবার পড়ুন, ওয়া আম্মা সাইলা, এরপরে ফালা তানহার, পড়ুন আমার সাথে, ফালা তানহার। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, মিম আলিফ জবর মা, ওয়া আম মা, বাজের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, তাজের তি, বি নি'মাতি। কিভাবে শিখব? ওয়া আম্মা বিনি'মাতি। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া আম্মা বিনি'মাতি। এরপরে র বা জবর রব, বাজের বি, রব বি, কাব জবর কা, রব বি কা, তাহলে ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা। এরপরে ফা জবর ফা, হা দাল জবর হাত, দাল সাজের দিস, ফা হাত দিস। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া আম্মা বিনি'মাতি, পড়ুন আমার সাথে, ওয়া আম্মা, এরপরে বিনি'মাতি, আরেকবার পড়বেন, ওয়া আম্মা বিনি'মাতি, এরপরে রব্বিকা ফাহাদ্দিস। হ্যাঁ, পড়ুন, রব্বিকা ফাহাদ্দিস, আরেকবার পড়ুন, ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। এরকমভাবে শিখব। যদি এই আমপাড়ার সূরাগুলো আপনি এভাবে পড়তে পারেন এবং শিখতে পারেন, তাহলে এই সূরাগুলো মুখস্থ করতে পারবেন এবং এই সূরাগুলো দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজও সহিশুদ্ধভাবে আদায় করতে পারবেন। তাই এই আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুদ দুহাটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরাতুল লাইল নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই আমপাড়ার পর্বগুলো পরবর্তী সবার আগে আপনি পেয়ে যান।